Shakib ভাইয়াকে কেন্দ্র করে সারাদিনে প্রায় প্রচুর ভিডিওস তৈরি করি, প্রচুর ভিডিওস তোমরা দেখো, সাপোর্ট করো। আজকে এই ভিডিওটা শাকিবিয়ানদের নিয়ে, যারা একটা দুর্দান্ত মহৎ কাজ করতে চলেছে, যেটা মানে তোমরা ধারণাও করতে পারবে না। শাকিব ভাইয়াকে তারা নিঃস্বার্থভাবে ভালোবাসে। শাকিব ভাইয়াকে ভালোবেসে একটি টিম একত্রিত হয়ে যে এত বড় একটা কাজ করতে পারে, কারোর কাছ থেকে কোনো টাকা পয়সা না নিয়ে তাদের টিম মেম্বার্সদের মধ্যে যে কজন আছে তাদের তারা নিজেদের মধ্যে টাকা পয়সা একত্রিত করে সেই টাকা পয়সা দিয়ে এত ভালো একটা কাজ করা যেতে পারে, এটা সত্যি একটা নজির গড়ে রাখুক, আমি এটাই বলবো। নমস্কার বন্ধুরা, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন এই ভিডিওটা কিছু শাকিবিয়ানদের ডেডিকেট করে, পার্টিকুলারলি একটি গ্রুপ আছে এসকে গ্লোবাল ফ্যান ক্লাব, তারা তাদের তরফ থেকে আগামী ছাব্বিশে জানুয়ারি একটি বিরাট কর্মসূচি তাদের তরফ থেকে তারা নিয়েছে এবং যে কর্মসূচিটা ভীষণ ভালো একটা কর্মসূচি। এই গ্রুপের মধ্যে বিজয় আছে, বিজয় গায়েনকে তোমরা সকলেই চেনো। এই গ্রুপের মধ্যে শিমুল আছে, আচ্ছা এই গ্রুপের মধ্যে মোহাম্মদ তারেক রহমান, তারেক ভাইও আছে, আরও অনেকেই আছে যাদেরকে হয়তো আমি চিনি না বা তাদের নাম আমি জানি না, তাই জন্য আমি সকলের নাম তো নিতে পারলাম না, যাদের আমি চিনি আমি তাদের নামই নিলাম। কিছু ছবি এখানে অ্যাটাচ করছি, তোমরা দেখতে পাবে তারা টি শার্ট বানিয়ে নিজেরা সেই টি শার্ট, শাকিব ভাইয়ার ছবি দেওয়া সেই টি শার্ট, এবং সেখানে পরিষ্কার করে লেখা আমরা শাকিবিয়ান। একজন মানুষকে ভালোবেসে একটা টিম একত্রিত হয়ে কত ভালো একটা কাজ করতে পারে বলো তো। তারা তাদের কষ্টার্জিত টাকা পয়সা একত্রিত করে দুস্থ মানুষদের কম্বল বিতরণ করতে চলেছে ছাব্বিশে জানুয়ারি শুক্রবার, মানে আসছে শুক্রবার, আজকে শুক্রবারের পরের শুক্রবার দুস্থ মানুষদের তারা কম্বল বিতরণ করবে। এই ঠান্ডার মধ্যে যাদের হয়তো মাথার ওপরে ছাদ নেই, যারা হয়তো রাস্তার ধারে থাকেন বা যারা হয়তো অনেক গরিব, যাদের গায়ে দেওয়ার কম্বল নেই, এই রকম ভালো কাজ, এই রকম দুস্থ মানুষদের তারা কম্বল বিতরণ করছে নিজেদের থেকে টাকা জোগাড় করে, কারোর থেকে কোনো টাকা পয়সা না নিয়ে। এবং আমি দেখলাম বিজয় যে পোস্টটি করেছে ফেসবুকে, সেখানে সে পরিষ্কারভাবে লিখেছে কারোর থেকে কোনো টাকা চাই না, পয়সা চাই না, শুধু আশীর্বাদ চাই, আর আপডেট পেতে সাথেই থাকুন। তো তারা খুব সুন্দরভাবে এই কর্মসূচিটা পূরণ করুক। আমি একটা সময় যখন শুনতে পেয়েছিলাম যে এই ধরনের একটা কর্মসূচি তারা নিচ্ছে, আমি নিজে বলেছিলাম যে আমিও এই এই কর্মসূচিটার মধ্যে থাকতে চাই, কিন্তু আমি কি করব, আমি তো দেশের বাইরে থাকি, আমার তো হাত পাটা বাঁধা, আমি তো ক্রাইটেরিয়া পূরণ না হলে যেতে পারবো না। তাই তারা এবারে তাদের মতন করে করে ফেলুক। এর পরবর্তী সময় যখন আমার কাছে পাসপোর্ট ভিসা থাকবে, আমি ডেফিনেটলি এই রকম মহান কর্মসূচির সঙ্গে নিজেকেও জুড়তে চাই। নেক্সট টাইম হয়তো নিশ্চয়ই আমি যাব, মানে হয়তো আমি যাব, আমার কাছে যদি সব কিছু ফেসিলিটিস থাকে।
তো এই পুরো টিমের জন্য অনেক অনেক শুভকামনা। খুব ভালো লাগলো যে শাকিব ভাইয়াকে ভালোবেসে, তো শুধু আমরা বলি যে শাকিবিয়ানদের অনেক পাওয়ার, অনেক পাওয়ার, শাকিব ভাইয়াকে কিছু খারাপ কথা বললে তারা গর্জে ওঠে, তারা প্রতিবাদ করে, কিন্তু তোমরা দেখো এই শাকিবিয়ানরা একত্রিত হয়ে মানুষের মঙ্গলার্থেও তারা কাজ করতে পারে। এটা যে কত বড় একটা কাজ, সত্যি এটা একটা দারুণ ব্যাপার। নিশ্চয়ই আমার কাছে কিছু ছবি আসবে, কিছু ভিডিওস আসবে। আমি রিকোয়েস্ট করব তারেক ভাইকে, শিমুল ভাইকে, বিজয় ভাইকে, সবাইকে যে তোমরা যখন এই কর্মসূচিটা করবে তখন কিছু ভিডিও ফুটেজ আমাকে তুলে যদি পাঠাও, আমি অবশ্যই সেটা নিয়েও অডিয়েন্সকে জানাতে চাই, আমি বাকি শাকিবিয়ানদের জানাতে চাই যে তোমরা কত ভালো একটা কাজ করছো। তো তোমরা করো, অবশ্যই ভীষণ ভালো হবে, অনেক মানুষের উপকার করছো তোমরা, অনেক আশীর্বাদ পাবে। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। যে সকল শাকিবিয়ানরা আমার এই ভিডিওটা দেখলে তোমরা শেয়ার করে দিও, প্রত্যেকজন শাকিবিয়ানদের কাছে যেন এই ভিডিওটা পৌঁছে যায় যে আজকে বিজয়, শিমুল, তারেক ভাই এরা বা এদের টিম একত্রিত হয়ে এত ভালো একটা কাজ, এত ভালো একটা ইনিশিয়েটিভ তারা নিজেদের মধ্যে নিয়েছে। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই, তাহলে এখনের জন্যে টাটা।